বন্ধুরা, আজকে আমি আমার ভিডিওর বিষয়বস্তু হলো বেলি ফুল গাছ নিয়ে। বেলি ফুল গাছে আমার দেখুন কত পরিমাণে ফুল ফুটেছে বা কত কুড়ি এসছে বা গাছ ভর্তি দেখুন। এবার আমি এই গাছগুলোর জন্য আমি কি কি কাজ করি সেইগুলো আমি আজকে আপনাদের সাথে শেয়ার করতে এসেছি, ভিডিও করছি। দেখুন আমার কত ফুল, মানে গাছ ভর্তি কুড়ি, গাছ ভর্তি ফুল। এই জন্য আমি গাছগুলোকে কি কি ব্যবস্থা মানে সার দেই বা কী কী করি সেই নিয়ে। আমি কিন্তু একদম জৈব সারে বিশ্বাসী, আমি জৈব সার করে দেই, আমি রাসায়নিক সার একদম ব্যবহার করি না বা দেই না। এবার আমি এই গাছগুলোতে প্রথমে তো সিজন পড়ার আগে গাছগুলোকে একটু মানে পট পরিবর্তন করেছি, একদম খুবই ছোট ছোট টবের মধ্যে ছিল, বা এখন এপ্রিল মাস শেষে মে মাস শুরু হয়ে গেছে। এবার এই জন্য আপনারা এইভাবে গাছকে যত্ন করুন। এই বেলি ফুল গাছগুলোকে প্রতিদিনকে একবার করে চান করিয়ে দেবেন, একদম ভালোভাবে চান করিয়ে দেবেন। আর এইভাবে একভাবে চান করাবেন সাথে সেই জলটা যাতে গাছের গোড়ায় পড়ে, দিয়ে তাহলে গাছের জল দেওয়ার সিস্টেমটা চলে গেল। দিয়ে এনে এবার গাছের মানে ডালগুলোকে সব কাটাই ছাঁটাই করে দিয়েছিলাম মে মাস মার্চ মাস নাগাদ। দিয়ে প্রচুর পরিমাণে শাখা পোশাখা বেরিয়েছে এবং দেখুন কত পরিমাণে কুড়ি, প্রত্যেকটা শাখাতে কুড়ি রয়েছে। আর আমি এত কুড়ি আসার জন্য আমি গাছকে কি করেছি, গাছে আপনারা এই কাজগুলো করে দেখুন, দেখুন আপনারাও উপকার পাবেন এবং আপনাদেরও গাছ এত সতেজ থাকবে বা আপনাদেরও গাছে এত ডালপালা বেরোবে, শাখা পোশাখা বেরিয়ে প্রত্যেকটা ডগায় ডগায় দেখবেন আপনাদের এরকম কুড়ি থাকবে। যে এবার আপনারা এই বেলি ফুল গাছের জন্য কোনো কিচ্ছু আপনাদের যত্ন করতে হবে না, শুধু দুইভাবে গাছকে যত্ন করুন। একভাবে গাছকে যত্ন করবেন, প্রতিটা গাছের গোড়ায় সপ্তাহে একদিন করে সর্ষের খোল ভিজিয়ে সেই জলটা দিন। এই হলো প্রত্যেক সপ্তাহে দেবেন, সর্ষের খোল ভিজিয়ে রাখবেন 3-4 দিন ভিজিয়ে রেখে সেই জলটাকে গাছের গোড়ায় দেবেন। এটা গেল। আর প্রতি 10 দিন 12 দিন বাদে বাদে কফি পাউডার মানে 2 টাকা দামের কফি পাউডারটা প্যাকেটটা ভিজাবেন, তার মধ্যে ভাতের মার নেবেন, নিয়ে সেইটাকে একদম তরল করে নেবেন, নিয়ে গাছের গোড়ায় দেবেন। এইটা দেবেন 10 দিন 12 দিন বাদে বাদে, ওইটা দেবেন সপ্তাহে একদিন, আর প্রতিদিন গাছকে চান করাবেন। আর কোনো কিচ্ছু বেলি ফুল গাছের জন্য কোনো কিছুর দরকার নেই, কোনো এই যত্নটাই বেলি ফুল গাছের জন্য যথেষ্ট। তার জন্য আপনারা প্রচুর পরিমাণে ফুল পাবেন, প্রচুর পরিমাণে কুড়ি আসবে, গাছ প্রচুর সতেজ থাকবে। দেখুন শুধু।
আর আপনাদের আরেকটা জিনিস খেয়াল রাখতে হবে, গাছের গোড়ায় যেন জল না বসে। আর যখন এই যে ধরুন এই যে দেখুন এই গাছটা এইখানটায় যে তিনটে কুড়ি আছে, আজকে আমি এইটা তুললাম, কালকে এই দুটো ফুটবে। ফোটার পরে কি করবেন, এইখানটা পিঞ্চিং করে দেবেন, ঠিক এই জায়গাটা ধরে পিঞ্চিং যে করবেন, আবার আপনাদের এইখান থেকে ডাল শাখা প্রশাখা বেরোবে, আবার সেই শাখা প্রশাখায় গিয়ে আবার কুড়ি হবে, কুড়ি হয়ে আবার ফুল ফুটবে। এইভাবে আপনারা গাছকে যত্ন করুন, দেখবেন প্রচুর পরিমাণে ফুল কুড়ি পাবেন। আর গাছ <clears throat> বেলি ফুল তো একটা মানে বাগানে যদি বেলি ফুল গাছ না থাকে তাহলে সেটা কি আর মানাবে, বাগান বলেই মনে হবে না। যার জন্য বেলি ফুল গাছ আপনারা সবাই বাড়িতে লাগান। বেলি ফুল গাছে খুব সুন্দর। আর বেলি ফুল গাছ কিন্তু অনেক, বেলি ফুল অনেক প্রজাতির আছে, কোনোটা ছোট, কোনোটা বড়, কোনোটা পাপড়ি সরু, কোনোটা এই দেখুন এই যে আমার এটা দেখেছেন, আমার একটা বেলি ফুল গাছ আছে, সেটা হলো মানে প্রচুর পরিমাণে কুড়ি আসবে, প্রচুর পরিমাণে ফুল হয়, কিন্তু ফুলগুলি বড্ড ছোট ছোট, নাকি সেইটার নাম নাকি খয়ে বেলি, এবার জানি না। দিয়ে ঠিক এইভাবে গাছকে যত্ন করুন। আর আপনাদের সবাইকে বলছি, আপনারা সব ভালো থাকুন। আমার এই ভিডিওটি শেষ পর্যন্ত দেখে নিয়ে একটি লাইক কমেন্ট শেয়ার করবেন। আর নতুন বন্ধুদের বলছি একটা সাবস্ক্রাইব করবেন, করে পাশের বেলটি বাজিয়ে দেবেন, দিয়ে একটি করে শেয়ার করে দেবেন। আর প্রত্যেকটা ভিডিওর মতো আমি আজকেও বলছি, আপনারা সব ভালো থাকুন, সুস্থ থাকুন। নেক্সট ভিডিও আবার করব।